সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। 2026 রবির বছর, সংখ্যা 1, অগ্নিতত্ত্ব। এই যে অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব সম্বন্ধে আমাদের ধ্যান ধারণা অত্যন্ত সীমিত এবং ধ্যান ধারণা সীমিত বলে আমরা এই অগ্নিতত্ত্বের অপটিমাইজেশন করতে পারি না। অগ্নিতত্ত্বকে সঠিকভাবে পূর্ণভাবে যদি আমরা বুঝতে পারি, আমাদের বোধের মধ্যে যদি অগ্নিতত্ত্ব প্রবেশ করে পূর্ণ মাত্রায়, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ফাংশনালি অপটিমাইজড হব। আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের কার্যকলাপ, আমাদের জীবনে সাকসেস, সাফল্য কিন্তু অনেক বৃদ্ধি পাবে। 2026 যখন ওপেন হবে, when the calendar will open to 2026, তখন বৃহস্পতি, রবি এবং মঙ্গল সমসপ্তমে অবস্থান করে থাকবে কালপুরুষের তৃতীয় এবং নবম ভাবে। এই রবি, বৃহস্পতি, মঙ্গল তিনটে অগ্নিতত্ত্বের রাশির মালিক। তার মধ্যে রবি এবং মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ। মঙ্গল মেষ রাশি, রবি সিংহ রাশি, বৃহস্পতি ধনুরাশি। এই যে তিনটে অগ্নিতত্ত্ব, তিনটে অগ্নিতত্ত্বের তিনটে তিন রকমের অগ্নি। আমরা যে অগ্নির সঙ্গে পরিচিত, যে একটা অগ্নিশিখা, একটা ফ্লেম, একটা ভৌতিক, একটা ফিজিক্যাল, প্রাকৃতিক যে অগ্নি, সেটা শুধুমাত্র একটা প্রতীক। That is just a symbol of fire. Fire element যেটা অরিজিনাল আদি যেটা অর্থ, সেটা কিন্তু অনেক বেশি গূঢ় তত্ত্বকে নির্দেশ করে। এই তিনটে যে অগ্নি, মঙ্গল হচ্ছে খুব প্রিমিটিভ, খুব ফিজিক্যাল ফায়ার, রবি আমাদের ইনার ফায়ারকে ইন্ডিকেট করে। ইনার ফায়ার একটা বডিলি ইনার ফায়ার, শারীরিক যে শক্তি, যে অগ্নির মাধ্যমে আমরা যে আহার গ্রহণ করি সেটা হজম হয়, the fire that digest food. জঠর অগ্নি বলে একটা অগ্নি হয়, যে অগ্নি আমাদের খিদে উৎপন্ন করে। আর আমাদের মনের মধ্যে there is a mental fire, যে ফায়ারটা আমাদের সমস্ত ইনফরমেশন, সমস্ত ফ্যাক্টস, সমস্ত তথ্যকে আত্মীকরণ করে, ডাইজেস্ট করে। একটা মেন্টাল ফায়ার, একটা বডিলি ফিজিক্যাল ফায়ার। আর বৃহস্পতি নবমপতি যিনি আমাদের কালপুরুষের, সেই বৃহস্পতি কিন্তু ইন্ডিকেট করে কসমিক ফায়ার, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি সংক্রান্ত হায়েস্ট ফায়ার। এবং এটা একটা বেসিক্যালি বলা হচ্ছে একটা লাইট, একটা ফোর্স, একটা শক্তি, একটা প্রকাশ এবং একটা বুদ্ধি, একটা ইন্টেলিজেন্স। ফায়ার বলতে আমরা যে অগ্নিশিখাকে, যে প্রদীপকে, যে ফ্লেমকে বুঝি, সেটা শুধুমাত্র একটা খুব ক্ষুদ্র একটা প্রতীক, যেটা ব্যবহার করা হয়েছে একটা অনেক বড় বিষয়কে বোঝাবার জন্য, রিপ্রেজেন্ট করার জন্য। ফায়ার অ্যাকচুয়ালি হচ্ছে একটা কসমিক ইন্টেলিজেন্স, যাকে বেদে বলা হয়েছে ঋতম। ঋগ্বেদের প্রথম শব্দই হচ্ছে অগ্নি। এই যে ঋতম, অর্থাৎ যে ইন্টেলিজেন্স সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করছে, ধারণ করে রেখেছে, কসমিক অর্ডার, সমস্ত কিছু একটা নিয়মে চলছে, একটা অমোঘ বিধিতে চলছে, একটা রিদমে চলছে, এবং যে ইন্টেলিজেন্স সবসময় খেয়াল রাখছে, এনশিওর করছে যে পারফেক্ট হারমোনিতে সব কিছু সঙ্গতিতে চলছে, কোনো কিছুর কোনো এধার ওধার নেই, একটা রেগুলেশন, একটা রুল, একটা অর্ডার, এই যে বিন্যাস, তার যে একটা অর্ডার, সেই অর্ডারকে মেনটেন করা জন্য যে কসমিক ইন্টেলিজেন্স রেসপন্সিবল, সেই কসমিক ইন্টেলিজেন্স হচ্ছে অগ্নি। ঋগ্বেদে মিত্র আর বরুণকে এই কসমিক অর্ডার, এই রিদমের দেবতা বলা হয়েছে। তো এই যে অগ্নি, এই অগ্নি আমাদের ইন্টেলিজেন্স, কসমিক ইন্টেলিজেন্স বৃহস্পতি, এবং বুধ হচ্ছে আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স, একটা খুব ক্ষুদ্র অংশ।
তো বুধ যখন কসমিক ইন্টেলিজেন্সের সঙ্গে মিলিত হয়ে যাবে, যেটা আমি বহুবার উল্লেখ করেছি অ্যালবার্ট আইনস্টাইনের চার্টে যেটা হয়েছে, সেখানে তখন আমাদের একটা অন্য রকম পাওয়ার কাজ করবে, কার্যকর হয়ে যাবে। তখন একটা লেভেলটা অন্যরকম হয়ে যাবে, তখন আমরা একটা অন্য মাত্রার প্রতিভা, মেধা, জিনিয়াস পাব। এই অগ্নির যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে অগ্নি সবসময় ঊর্ধ্বমুখী এবং অন্ধকারে অগ্নির একটা মার্গদর্শনের ক্ষমতা আছে, it shows the way. এবং অগ্নি সমস্ত কিছুকে রূপান্তরিত করে, ট্রান্সফর্ম করে। আমরা শনিকে ট্রান্সফরমেশনের গ্রহ বলি, অষ্টম ভাবকে ট্রান্সফরমেশনের ভাব বলি। শনিকে চেঞ্জ, সময় যেহেতু কাল এবং কালের গতিতেই সমস্ত কিছু পরিবর্তন হয়, সুতরাং আমরা শনিকে প্ল্যানেট অফ ট্রান্সফরমেশন বলি। কালপুরুষের অষ্টম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল কিন্তু অগ্নি। সে অগ্নি বৃশ্চিকে জলে বসে যে একটা অ্যালকেমিক্যাল ফাংশন করছে, সেই অ্যালকেমিক্যাল ফাংশনটাই হচ্ছে ট্রান্সফরমেশন। সুতরাং এই অগ্নি একটা লিভিং পাওয়ার এবং সেই পাওয়ারের সবচেয়ে বড় এক্সিকিউশন হচ্ছে ট্রান্সফরমেশন। সুতরাং 2026-এ আমরা বিশেষভাবে কিন্তু ট্রান্সফরমেশনের দিকে এগোচ্ছি। এই যে কসমিক ইন্টেলিজেন্স, এই কসমিক ইন্টেলিজেন্সকে যদি আমরা কানেক্ট করতে পারি, তাহলে আমাদের এই ক্ষুদ্র বুদ্ধির মধ্যে যত ত্রুটি দোষ, সেগুলো কিন্তু নিউট্রালাইজ হয়ে কসমিক ইন্টেলিজেন্সের দ্বারা চালিত হয়ে আমাদের পুরো গভর্নেন্সটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে প্রদীপ জ্বালানোর যে প্রথা, সাধারণত সন্ধেবেলা সূর্যাস্তের পর একটা প্রদীপ জ্বালানো, সন্ধ্যা প্রদীপ বলে থাকি আমরা। কিন্তু সকালে উঠে, ঘুম থেকে উঠে যদি আমরা একটা করে প্রদীপ জ্বালাই, অগ্নি যদি আমরা প্রজ্বলিত করি, the physical flame which represents the cosmic intelligence, সেক্ষেত্রে ইন্টেনশনটা কি হবে? শুধু প্রদীপটা জ্বালানো নয়, একটা ইন্টেনশন নিয়ে, একটা ভাব নিয়ে যে আজকে সারা দিনে কসমিক ইন্টেলিজেন্স আমার হিউম্যান ইন্টেলিজেন্সকে ওভাররাইড করে আমার হিউম্যান ইন্টেলিজেন্সকে ডাইরেক্ট করবে, পরিচালনা করবে। এবং এই কসমিক ইন্টেলিজেন্স আমার সমস্ত প্রারব্ধের সঙ্গে, আজকের দিনে আমার যা যা প্রারব্ধ প্রকট হবে, যা যা কর্ম ফলের বীজ অঙ্কুরিত হবে, তার সঙ্গে ডিলিং করবে এই কসমিক ইন্টেলিজেন্স, যে ইন্টেলিজেন্স এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করছে। এই জন্য সকালবেলা উঠে একটা প্রদীপ জ্বালানো, অগ্নিতত্ত্বকে প্রজ্বলিত করে দেওয়া, অর্থাৎ কসমিক ইন্টেলিজেন্সকে আপনি ওপেন করে দিলেন, কসমিক ইন্টেলিজেন্সকে আপনি অ্যাক্টিভেট করে দিলেন, সেই কসমিক ইন্টেলিজেন্স আপনার সমস্ত আচরণকে, সমস্ত বুদ্ধিকে, সমস্ত বিবেচনাকে, সমস্ত বিচক্ষণতাকে নিয়ন্ত্রণ করবে। রবির সবচেয়ে নিকটবর্তী গ্রহ হচ্ছে বুধ। বুধ আমাদের ইন্টেলিজেন্সের গ্রহ, বিচক্ষণতার গ্রহ, বিবেচনার গ্রহ। রবির খুব কাছে থাকে এবং মোস্ট অফ the time দগ্ধ থাকে, কম্বাস থাকে। অর্থাৎ কি, যে বুধের যে ইন্টেলিজেন্সটা, যে হিউম্যান কম্পোনেন্টটা, সেটা সারেন্ডার করে যাচ্ছে, সেটা মার্জ করে যাচ্ছে উইথ the cosmic intelligence. আমাদের যেহেতু সারেন্ডারটা হচ্ছে না, মার্জারটা হচ্ছে না, বুধ যখন কম্বাস্ট হচ্ছে আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স ফিউজ হয়ে গেল, অথচ কসমিক ইন্টেলিজেন্স অ্যাক্টিভেট হলো না। সেই জন্য উইথ ইন্টেনশন, উইথ অ্যাওয়ারনেস, এই কসমিক ইন্টেলিজেন্স, এই অগ্নিতত্ত্ব আমাদের সচেতনতা দেবে, আমাদের সজাগতা দেবে, অ্যাওয়ারনেস দেবে, আমাদের ঊর্জা এনার্জি দেবে, আমাদের গাইড করবে, গাইডেন্স দেবে, আমাদের পথপ্রদর্শক হবে, আমাদের গুরু, বৃহস্পতি আমাদের গুরু, এবং আমাদের ট্রান্সফর্ম করবে। যখন আমাদের জীবনে ভাগ্যোদয় হয় তখন আমাদের জীবনে ট্রান্সফরমেশন হয়। Ninth house is the higher mind. Cosmic intelligence fire সবসময় ঊর্ধ্বমুখী। তো এই বছরের প্রথমে এই যে রবি, মঙ্গল এবং বৃহস্পতি কানেক্টেড থাকবে এবং কানেক্টেড থাকবে নাইন্থ হাউসকে অবলম্বন করে। সুতরাং এই 2026-এ যদি আমরা এই সকালে উঠে একটা আমাদের জীবনে অগ্নিতত্ত্বকে প্রজ্বলিত করার একটা প্রথা যদি চালু করতে পারি, শুরু করতে পারি, প্রতিদিন একটা প্রদীপ জ্বালাবেন বা একটা মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে সেই প্রদীপের যে অগ্নিশিখা, যে মোমবাতির যে অগ্নিশিখা, তাকে প্রণাম করে তার কাছে সারেন্ডার করবেন যে may the cosmic intelligence direct my life. আমার যে ক্ষুদ্র বুদ্ধি, আমার যে হিউম্যান ইন্টেলিজেন্স, তার মধ্যে অসংখ্য ইননিউমারেবল ফ্লজ, দোষ ত্রুটি। সুতরাং যেখানে যেখানে আমার হিউম্যান ইন্টেলিজেন্স ফেল করছে, সেখানে সেখানে যেন কসমিক ইন্টেলিজেন্স আমাকে গাইড করে। এই ফায়ার যে এলিমেন্ট, এই ফায়ার এলিমেন্ট আমাদের জীবনে বিশেষ ট্রান্সফরমেশন আনতে পারে এবং ট্রান্সফরমেশনের একটা living power, engine of change and transformation বলা হয়েছে অগ্নিকে। এবং অগ্নি ছাড়া আমাদের কোনো ধার্মিক অনুষ্ঠান হয় না। জন্ম থেকে মৃত্যু অবধি অগ্নি। তো এই অগ্নির বছর হচ্ছে 2026। আমরা শনিকে ট্রান্সফরমেশন বলছি, চেঞ্জ বলছি, কিন্তু অগ্নি হচ্ছে basis of change, basis of transformation. এবং কসমিক ইন্টেলিজেন্স যখন আমাদের জীবনকে গাইড করবে, কসমিক ইন্টেলিজেন্স যখন আমাদের জীবনে একটা হ্যান্ডেল হয়ে দাঁড়াবে, তখন আমাদের এই ট্রান্সফরমেশন, আমাদের এই পরিবর্তন, এই রূপান্তর অনেক স্মুথ হবে, অনেক হারমোনিয়াস হবে। শনি যখন ট্রান্সফরমেশন করে, সমস্যাটা কি হয়, আমরা কসমিক ইন্টেলিজেন্সের কাছে সারেন্ডার করি না, আমরা নিজেদের তিসমার খান মনে করি। আমাদের ইগো অ্যারোগেন্স আমাদের মনে করায়, আমাদের মধ্যে এই বোধটা আনে যে আমরা বিশাল কিছু, we are somebody. এই সৃষ্টির মধ্যে, বিশ্বব্রহ্মাণ্ডে আমরা যে কিছুই না, জাস্ট স্পেক অফ ডাস্ট, এই বোধটা আমাদের নেই, এই বোধোদয়টা আমাদের হয় না। সেই জন্য আমরা আমাদের মতো কর্ম করি এবং সেখানে শনির দণ্ড, শনির বেত্রাঘাতটা আমাদের ভোগ করতে হয়। শনি আমাদের জীবনে ট্রান্সফরমেশনটা আনে, কিন্তু কসমিক ইন্টেলিজেন্সের কাছে যদি প্রথমেই আপনি সারেন্ডার করে দেন, যদি প্রথমেই আমরা হাত তুলে দিই, তাহলে কসমিক ইন্টেলিজেন্স যখন আমার জীবনকে চালনা করবে, তখন সেখানে একটা হায়ার অর্ডার, কসমিক অর্ডার যখন জীবনকে চালনা করবে, তখন সেখানে শনির আর ইন্টারভেনশনের প্রয়োজনই হবে না। তখন আপনার সাড়ে সাতি, আপনার ঢাইয়া, আপনার নোডাল রিটার্ন বা অশুভ গ্রহের দশা, অন্তর্দশা একটা অন্য কোয়ালিটি নিয়ে আসবে। কারণ আপনার কর্ম করার যে ইন্টেলিজেন্সটা সেটাই চেঞ্জ হয়ে গেছে। কসমিক ইন্টেলিজেন্সের মধ্যে যে হায়ার সেন্সিবিলিটিসগুলো আছে, হায়ার মাইন্ড যে অপারেট করবে, সেখানে কিন্তু ওই বৃহৎ ঋতম বলাই আছে বেদে। সুতরাং অনেক ক্ষুদ্র, অনেক সংকীর্ণ চিন্তা ভাবনা মানসিকতা থেকে আমরা অটোমেটিক্যালি শিফট করে যাব, এবং সেই শিফটের কারণে কিন্তু শনি আর আমাদের সেইভাবে কঠিনভাবে আর অডিট করতে পারবে না, অডিট করার কিছু থাকবে না, সেই ফ্লজ অ্যান্ড মিস্টেক্সগুলো আর থাকবে না। তো 2026-এ এই কনসেপ্টগুলো আমাদের খুব ভালো করে বুঝতে হবে। একটা ফিজিক্যাল লেভেলে বিশেষ কিছু সমস্যা কিন্তু হবেই, কারণ মঙ্গলের খুব স্ট্রং ট্রানজিটস আছে। 2025 মঙ্গলের বছর, কিন্তু 2026 রবির বছর। কিন্তু সেখানে মঙ্গল কিন্তু কমান্ডার, সেনাপতি, এবং সে নিজেও অগ্নিতত্ত্ব, এবং তার ভীষণ ক্রিটিক্যাল ট্রানজিটস, যে কারণে ফিজিক্যাল ফায়ারের লেভেলে কিন্তু আমরা অনেক বিস্ফোরণ, অনেক আক্রমণ, অনেক যুদ্ধের পরিস্থিতি, অনেক ক্ষয়ক্ষতি, অনেক হানাহানি, এগুলো কিন্তু আমরা দেখব। রাজনৈতিক স্তরে রাজা, নেতা, এই যে লেভেলটা, লিডার্স, রাষ্ট্রগুরু, এদের লেভেলেও আমরা অনেক রকম সমস্যা দেখতে চলেছি, এবং ভারতবর্ষের তো মঙ্গলের দশা চলছেই। সুতরাং আমাদের ব্যক্তি জীবনে অগ্নিতত্ত্বকে একটা জায়গা যদি আমরা দিতে পারি এবং প্রতিদিন অগ্নিতত্ত্বের সঙ্গে যদি একটা আমরা মিত্রতা করে, একটা সারেন্ডার করে অগ্নিতত্ত্বের কৃপা, অগ্নিতত্ত্বের যে ডাইরেকশন, যে গাইডেন্স, সেটাকে প্রাপ্ত হয়ে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফের কোয়ালিটি পুরো পরিবর্তন হয়ে যাবে। এবং এই অগ্নি কিন্তু আমাদের নেম ফেমের কারক, আমাদের জীবনে প্রকাশের কারক, আমাদের জীবনে গ্লো, যে শাইন, যে ব্রাইটনেস, তার কারক। তমসোমা জ্যোতির্গময়। তা আমাদের যে অজ্ঞানতা, যে ইগনোরেন্স, সেখান থেকে প্রকাশ, অ্যাওয়ারনেসের দিকে যাওয়ার যে পথটা, সেই পথটা কিন্তু আমরা বিশেষভাবে পাবো 2026-এ। তো সেই অগ্নিতত্ত্বকে আমাদের জাগ্রত করতে হবে। ন্যাচারালি কসমিক লেভেলে বৃহস্পতি, রবি, মঙ্গল কানেক্টেড থাকছে। সুতরাং কসমিক লেভেলে আমরা যে অ্যালাইনমেন্টটা পাচ্ছি, সেই অ্যালাইনমেন্টকে বুঝে, সেই অ্যালাইনমেন্ট সম্বন্ধে সচেতন, সজাগ হয়ে সেই অ্যালাইনমেন্টকে নিজেদের জীবনেও অ্যালাইন করা। যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে, যাদের নোডাল রিটার্ন চলছে, অশুভ গ্রহের দশা চলছে, তাদের তো ট্রান্সফরমেশন হবেই, ওলট পালট হবে জীবন। কিন্তু এই ট্রান্সফরমেশনটাই আর গায়ে লাগবে না, সেই বোরোলিনের মতো। তো এই বিশেষ যে অগ্নিতত্ত্বের প্রভাবটা, এই অগ্নিতত্ত্বের প্রভাবের জন্য আমরা অনেক কিছু আলোচনা করেছি, তুলসীমালা ইত্যাদি নিয়ে। তার সঙ্গে প্রতিদিন সকালে উঠে একটা প্রদীপ বা একটা মোমবাতি, যা হয়, একটা অগ্নিশিখা কিন্তু প্রজ্বলিত করলে আমরা বিশেষভাবে সুফল পাব, সুরক্ষিত হব। কসমিক অর্ডার আমাদের জীবনকে চালনা করবে। এবং অগ্নিকে মেসেঞ্জার বলা হয়েছে। আমাদের যা কিছু প্রার্থনা, যা কিছু চাওয়া, যা কিছু আমাদের ডিজায়ার, সেটা কিন্তু অগ্নির মাধ্যমেই ইষ্টর কাছে, দেবতার কাছে পৌঁছে দেওয়া হয়। সুতরাং অগ্নিকে প্রজ্বলিত করে আমরা যদি দিন শুরু করি, তাহলে কিন্তু আমাদের টোটাল কোয়ালিটি অফ লাইফ একটা পরিবর্তন হবে। তো আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে, আপনারা ফলো করবেন এবং 2026-কে ব্যালেন্স করা, 2026-কে যতটা আমাদের হিউম্যানলি কন্ট্রোল করা, হিউম্যানলি ম্যানেজ করা সম্ভব, ততটা আমরা ম্যানেজ করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। সর্বম শুভম শিবানন্তা শিবকৃপানন্তা।